কথায় আছে না, মাছে ভাতে বাঙালি। বাঙালির মাছ না হলে তো চলবেই না, প্রত্যেক দিন মাছ চাই, সে ছোট মাছই হোক বা বড় মাছই হোক। তো যে কোনো মাছ হলেই বাঙালির ভাত খাওয়া হয়ে যায়। তো আজকে আমি এরকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম অন্যরকম রেসিপিটা। তো আপনারা বোধহয় এই রেসিপিটা প্রথমবার বানাচ্ছেন, তো আপনারা হয়তো ভাবছেন আমি মাছের কথা বলছি আর এদিকে কমলা লেবু দিয়ে কী করছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি আজকে কমলা লেবু দিয়ে একটা মাছের রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা একদম অন্যরকম রেসিপি, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি একটা কমলা লেবুকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে মুছে নিয়েছি, এর মধ্যে যাতে জল না থাকে। আর উপরে যে খোসাটা একটুখানি গ্রেট করে নেব। তো এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, আমিও প্রথম বানাচ্ছি। তো প্রথমে ভাবলাম যে কি জানি কেমন খেতে হবে জানি না, কিন্তু বানানোর পর সবাই বলল দারুণ খেতে হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছিল খেতে, একদম অন্যরকম একটা রেসিপি। তো দেখুন, আমি গ্রেট করে নেওয়ার পর আমি এটাকে একটা বাটিতে তুলে রাখবো। তো 4 পিস মাছের জন্যে আমি একটা লেবু নিয়েছি। আপনারা যদি আরও বেশি মাছ বানাতে চান তখন আরেকটা লেবু নিয়ে নিতে পারেন। তো আমার আজকে একটা লেবু দিয়েই হয়ে যাবে। তো খোসাটা গ্রেট করে নেওয়ার পর আমি একটা বাটির মধ্যে এগুলোকে রেখে দিচ্ছি। তারপরে লেবুর জুসটাকে বার করে নেব। তো তার জন্যে আমি একটা বাটি, ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে লেবুটাকে আমি জুসটা বার করে নেব। তো আপনারা চাইলে জুসারের মধ্যে দিয়েও দিয়ে জুসটাকে বার করে নিতে পারেন। তো আমি একটা লেবুর এর মধ্যে দিয়ে, ছাঁকনির মধ্যে দিয়ে আমি জুসটাকে বার করে নেব। তো প্রত্যেক দিন এই macher jhol আদা জিরে বাটা দিয়ে হোক বা দই কাতলা হোক বা আদা রসুন বাটা দিয়েই হোক, তো একঘেয়ে মাছটা খেতে ভালো লাগে না, তখন মনে হয় একটু অন্যরকম কিছু হলে ভালো হতো। তাই আজকে আমি এই রেসিপিটা নিয়ে চলে এলাম। তো এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো হয় খেতে। তো এইভাবে আমি ছাঁকনির মধ্যে দিয়ে লেবুর জুসটাকে বার করে নিচ্ছি। তো এই রেসিপিটা একদম অন্যরকম রেসিপি বন্ধুরা, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তো এইভাবে আমি জুসটাকে বার করে নিলাম। তো একটা লেবু দিয়েই অনেকটা জুস বেরিয়ে আসে।
তো এখন তো লেবুর সময়, প্রচুর লেবু উঠেছে বাজারে। তো এইভাবে একটা মিষ্টি লেবু দিয়ে এইভাবে একটা রেসিপি বানিয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। তো বন্ধুরা দেখুন, আমি জুসটাকে বার করে নিলাম এইভাবে। তো একটা লেবু দিয়ে দেখুন কতটা জুস বেরিয়েছে। তো অনেকটাই জুস বেরিয়েছে। আমি এবার লেবুর যে খোসার যে গ্রেট করে রেখেছিলাম ওইটা আর লেবুর জুসটা দুটোই আমি সাইডে রেখে দেবো ঢাকা দিয়ে, এটা আমার পরে লাগবে। তারপরে একটা কড়াই নিয়ে নিয়েছিলাম, তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর তো মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো মাছগুলো আমি ভালো করে ধুয়ে নেওয়ার পর শুধু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর কিছুই দিইনি। তো নুন হলুদটা দেওয়ার পর আমি মাখিয়ে নেওয়ার পর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দেওয়ার পর আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব মাছগুলোকে। তো একদিকটা ভালোভাবে ভাজা হলে আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। তো দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টো পিঠেও ভালো করে লাল করে ভেজে নেব। তো এইভাবে মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর মাছটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, ছোট বাটি। এর মধ্যে প্রথমে দিয়ে দিব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। আমি প্রথমে একটু অল্প নুন দিলাম, পরে যদি লাগে তখন আবার দেব। আর অল্প একটু চিনি দিলাম, আর একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে রেখে দেব।
তো এইভাবে গুলে মশলাটা গুলে রান্না করলে রান্নাটা ভালো হয়। তারপরে একটা বড় টমেটো আমি গ্রেট করে নিয়েছি। এবার মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। আর মাছগুলোকে মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে আবার মাছগুলো পুড়ে যেত। তো মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে লাল করে উল্টে পাল্টে ভেজে নিলাম। মাছগুলোকে তুলে রাখলাম একটা প্লেটে। তারপরে ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর অল্প একটু আস্ত গরম মশলা দিয়ে দেবো, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর এক চামচ দিয়ে দিলাম আস্ত জিরে। তো মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম টমেটো পিউরিটা। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে টমেটোর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা পুড়ে যাচ্ছিল, সেই জন্যে আমি ওই বাটিটার মধ্যে অল্প একটু জল গুলে জলটা এর মধ্যে দিয়ে দেবো। আর জলটা দিয়ে আবার একটু মশলাটাকে নাড়াচাড়া করে নেব আর ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এই দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তো আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন ওই রকম জল দিয়ে দেবেন। তো আমি অল্প জল দিলাম। জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে গ্রেভিটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। তো দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু মাছগুলো উল্টে পাল্টে দেব যাতে দুই পিঠই ভালোভাবে ঝোলটা লাগুক। তো দেখুন মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ এটা ফুটতে দেব।
তারপরে আমি যে গ্রেট করে রেখেছিলাম কমলা লেবুর খোসাটা, ওই গ্রেট করা খোসাটাকে দিয়ে দেবো। আর এই জুসটাকেও দিয়ে দেবো। কমলা লেবুর যে জুসটা বার করে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব মাছের সঙ্গে, গ্রেভির সঙ্গে। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর 1-2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো 2 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন আমার মাছের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আর অফ করে দিয়ে আমি একটা প্লেটে আপনাদের ঢেলে দেখাচ্ছি। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল বন্ধুরা, আপনাদের কি বলবো। আপনারা যখন রান্না করবেন তখনও বুঝতে পারবেন যে মাছটা কত সুন্দর হয়েছে। যেমন খেতে হয়েছিল তেমনি একটা সুন্দর গন্ধ বেরোচ্ছিল, লেবুর গন্ধ। তো এইভাবে আপনারা বানান বন্ধুরা, আর সবাইকে খাওয়ান, সবারই খুব পছন্দ হবে। তো এরকম একটা রেসিপি হলে নতুনত্ব রেসিপি গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। দারুণ টেস্টি হয়েছিল খেতে বন্ধুরা, আপনারাও এইভাবে বানিয়ে খান আর সবাইকে খাওয়ান, সবার খুব পছন্দ হবে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতো আসছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.